আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবীনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম ইয়া মালিকুল কুদ্দুস ওয়াস সালাম ওয়াল মুমিন ওয়াল মুহাইমিন ওয়াল আজিজ ওয়াল জব্বার ওয়াল মুতাকাব্বির আল খালিক ওয়াল বারি ওয়াল মুসাব্বির ওয়াল গফফার ওয়াল কাহার ওয়াল ওয়াহাব ওয়ার রাজ্জাক আল ফাত্তাহ ওয়াল আলিম ওয়াল কাবিজ আল বাসিত ওয়াল হাফিজ ওয়াল রাফি ওয়াল মুইজ ওয়াল মুজিল ওয়াস সামিউ আল বাসির ওয়াল হাকাম ওয়াল আদল ওয়াল লতিফ ওয়াল খাবির ওয়াল হালিম আল আজিম ওয়াল গাফুর ওয়াল শাকুর ওয়াল ওয়ালি আল মুতালি আল বাররু ওয়াত তাওয়াব ওয়াল মুনিম ওয়াল মুনতাকিম আল والرافع والمقسط والضر والنافع النور والهادي البادي الباقي الوارث والرشيد والصبور والصدق والستار يا ذا الجلال والإكرام يا مالك الملك ألف لام ميم. اللهم يا نور تنورت بالنور ونور في نورك يا نور. اللهم بارك علينا وارفعنا بلينا رؤوف لبيك وارحم لبيك وأجب لبيك وأكرم لبيك إن الله يبعث من في القبور. اللهم ارزقنا خير الدين مع الكرب والإخلاص والاستقامة بلطفك صلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين। হে আল্লাহ, বাংলাদেশের উপর রহমত নাজিল করো, রহমত নাজিল করো। হে আল্লাহ, বাংলাদেশকে হেফাজত করো। ওলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখের বাংলাদেশকে তুমি হেফাজত করো। হে আল্লাহ, গত জুলাই থেকে খোদা গো একটা বছর বাংলাদেশে আজ অসহায় মানুষ বড় কষ্টে আছে মাওলা গো, তাদের জীবনের কোনো মূল্য নাই মাওলা গো। এ আল্লাহ, তোমার আরশ কি কাঁপে না? কোটি কোটি মানুষের চোখের কান্না তুমি কেমনে সহ্য করো মাওলা গো। এ আল্লাহ, তোমার কাছে তো চোখের পানির খুব দাম মাওলা গো। এ আল্লাহ, গতকাল যে ঘটনা ঘটেছে মাওলা গো, যারা মৃত্যুবরণ করেছে তাদের তুমি হে আল্লাহ, হে আল্লাহ, তাদের তুমি মাফ করে দাও, তাদের পরিবারকে মাওলা গো তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। হে আল্লাহ, যেসব বাচ্চারা অসুস্থ, যারা আহত, তাদের তুমি সেবা দান করো, তাদের তুমি হেফাজত করো মাওলা গো। জানি না এটা চক্রান্ত না অ্যাক্সিডেন্ট মাওলা গো। এ মাওলা, তুমি আসমানের বালা আসমানে উঠায় নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও, হাওয়ার বালা হাওয়ায় মিটায় নাও। অলিয়া উলিয়া পীর মাশায়েখের বাংলাদেশকে তুমি হেফাজত করো, হেফাজত করো, হেফাজত করো। এ আল্লাহ, কোটি কোটি মানুষের চোখের পানি তুমি কবুল করো, কবুল করো। বাংলাদেশে শান্তির ফয়সালা করে দাও, বাংলাদেশে শান্তির ফয়সালা করে দাও। এ আল্লাহ, শেখ হাসিনার মাধ্যমে গড়া সাজানো গোছানো বাংলাদেশ আজ ধ্বংস হয়ে যাচ্ছে মাওলা গো। তুমি শেখ হাসিনাকে ভালো রেখো, তাকে আবার বাংলাদেশে আসার মতো ব্যবস্থা করে দাও। এ আল্লাহ, তার মাধ্যমে বাংলাদেশ গড়িয়েছ, এ আল্লাহ, তার মাধ্যমে আবার এখন বর্তমানে ভাঙ্গা বাংলাদেশকে ঠিক করার তৌফিক দান করো, দান করো, দান করো। আমিন আমিন সুম্মা আমিন বিহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।